আমি গেলে যাইতো, মানে একা একা হ্যাঁ আইবো। আমি জানি, আমি কইছিলাম যে দাদা আমি আর দাদা কইছে যে আমি একা।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربي ارحمهما كما ربياني صغيرا. আয় মালিক, আমাদের হৃদয়ের কথাগুলো আপনি জানেন। আয় আল্লাহ, আপনি কবরবাসীকে মাফ করে দিন, মুরব্বীদেরকে হায়াতে তাইয়্যিবা দিন। আয় আল্লাহ, বাচ্চাদেরকে ভালো রাখুন, ঘরগুলোতে শান্তি দিন। আয় আল্লাহ, আমাদেরকে হেদায়েতের উপর রাখুন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সামনে থাকেন আপনারা, এলাকার
কেমন আছেন আপনারা?
বাংলাদেশ জামায়াতে ইসলামী এমপি পদপ্রার্থী, দোয়া করবেন। এর আগে কথা হয়েছে?
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মাহমুদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এমপি পদপ্রার্থী, দোয়া করবেন।
ভালো আছো? কি খাচ্ছ?
এরা যাবো কিনা? আমরা যাবো, আমরা যাবো। যাবেন? তাহলে ওই জায়গায় করবেন। এরা
জানালাটা ভাই, জানালা
জানলা দরটা হয়ে গেছে।
জানালার
মুন্সিগঞ্জ।
হ্যাঁ, যাওয়া যাবে।
হ্যাঁ।
ভাইয়া।
করে আমাদের সকলকে হেফাজত করে
আল্লাহুম্মা
সকলকে ভালো আমল করে
আল্লাহুম্মা আমিন।
জ্বর আছে শরীর।
দোয়া করবেন আমার জন্য, দোয়া চাই।
ইসলাম এমপি প্রার্থী ডাক্তার মাহমুদ হোসেন বকাউল, আপনারা সবাই দোয়া করবেন। সবাই দোয়া করবেন। জামাত ইসলাম এমপি পদপ্রার্থী ডাক্তার মাহমুদ হোসেন বকাউল, সবাই দোয়া করবেন।
হ্যাঁ রে
ইনশাআল্লাহ।
দোয়া চাই, সমর্থন চাই।
ডাক্তার মাহমুদ হোসেন বকাউল।
আপনারা সবাই দোয়া করবেন, সবাই মিলে আমার জন্য দোয়া করবেন, সমর্থন দিবেন, কেমন?
বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি প্রার্থী ডাক্তার মাহমুদ হোসেন বকাউল। ডাক্তার মাহমুদ হোসেন বকাউল।
তোমাদেরকে মাঠে পেয়ে আমি লোভ সম্বরণ করতে পারলাম না, একটু সময় নিলাম আম্পায়ার সাহেবের অনুমতি সাপেক্ষে। সেটা হচ্ছে কি, তোমরা খেলাধুলায় আছো, তো খেলাধুলা ঢাকা শহরের ছেলে পোলাপান খেলতে পারে না, ওরা ফার্মের মুরগির মতো বড় হয়। সেদিক থেকে তোমাদের সৌভাগ্য যে তোমরা খেলাধুলা করার সুযোগ পাচ্ছ। খেলাধুলা করলে অন্যান্য দুষ্টামি কমে, খেলাধুলা করলে এক ধরনের প্রতিযোগিতার মনোভাব থাকে, আর সেটা সুস্থ প্রতিযোগিতা। যারা খেলোয়াড় তারা নিশ্চয়ই শরীর ভালো রাখার জন্য নেশা হাবিজাবি ধরবে না, এটা তোমাদের কাছে আশা করি যে তোমরা এগুলো থেকে দূরে থাকবে। আর এই দেশটাকে ভালো করতে গেলে এই যে তোমরা খেলছো, তোমাদের মধ্যে থেকে ভালো প্লেয়ার বের হয়ে আসলে বিকেএসপিতে যাবে, তো সেটা যাওয়ার জন্য সুষ্ঠু প্রক্রিয়া দরকার, মেধা এবং যোগ্যতার কদর দরকার। সবখানে যদি দলবাজি করা হয় তাহলে কি মেধার বিকাশ ঘটবে?
হ্যাঁ।
বলতো, সবখানে যদি দলবাজি হয় তাহলে মেধার বিকাশ ঘটবে?
হুম।
সবখানে যদি দখল আর লুটপাটের কাজ করা হয় তাহলে কি দেশের উন্নতি হবে?
না।
দেশে যদি ইনসাফ না থাকে, যদি সাম্য এবং ন্যায় বিচার না থাকে, সমাজ টিকবে? সমাজ টিকবে না। অতিরিক্ত বাড়াবাড়ি করার কারণে আগের সরকার তো পদত্যাগ না, দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে।
ঠিক।
এমনকি বাইতুল মোকাররমের খতিব পর্যন্ত দেশ ত্যাগ করছে, বিরল ঘটনা। তো তোমাদের জন্য অনুরোধ হলো, যারা আমরা দেশকে ভালোবাসি তারা যেন মাদক মুক্ত থাকে, ঠিক আছে? আমি একজন চিকিৎসক হিসাবে আমি সিগারেট খেতেও নিষেধ করি, ওটাও মাদকতার অংশই হয়ে গেছে এখন, এবং ওটা ক্ষতি যে কত ওটা আগে বোঝা যেত না, এখন বোঝা যাচ্ছে, সেজন্য সেটাও খেতে নিষেধ করি। আর তোমাদেরকে বলবো কোনোভাবেই মাদকের ধারে কাছে যাবে না, বেশিক্ষণ স্ক্রিন ওয়াচ করবে না, টেলিভিশন দেখা, ট্যাব দেখা, পিসি দেখা, মোবাইল দেখা, এগুলো বেশি সময় নিলে চোখের তীক্ষ্ণতা কমে যাবে, মেধার তীক্ষ্ণতা এবং ধারণ ক্ষমতা কমে যাবে। তোমার ক্ষতি দেশের ক্ষতি। আর তুমি যদি দেশের যোগ্য নাগরিক না হও তাহলে আগামী দিনে দেশ কার দিকে তাকিয়ে এগোতে পারবে বলো?
আমি তো ষাট ঊর্ধ্ব মানুষ, আমি মরে যাবো very soon, I will be not here, আমি তো থাকবো না পৃথিবীতে। কিন্তু এই পৃথিবীতে আমার দেশের হাল কারা ধরবে? You people's, তোমরা যুবকেরা, তোমরা যেন ভালো থাকো সেইটার জন্য আমাদের আবেদন। কারণ তোমাদের ভালো মানে আমাদেরও ভালো। ধরো এখান থেকে যে চিকিৎসক হবে সে হয়তো আমার চিকিৎসা করবে না, কিন্তু আমার নাতি চিকিৎসা করবে।
ঠিক।
তো সে যদি ভালো চিকিৎসক না হয় তাহলে আমার নাতি তো চিকিৎসাটা ঠিক মতো পাবে না। Do you get the point?
proper চিকিৎসা পাবে না।
সেজন্য আমরা তোমাদের কাছে অ্যাপিল করি, ঠিকমতো খেলাধুলা করো, মাদক থেকে দূরে থাকো, নামাজ কালাম পড়ো, কোরআন হাদিস বোঝার চেষ্টা করো, আর সমাজের সুষ্ঠু পরিবর্তনের জন্য সৎ মানুষের সাথে থাকো।
ঠিক।
আল্লাহ পাক সৎ মানুষদের মধ্যে বারাকা দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমি নিজে এই সৎ সমাজ গড়ার জন্য কাজ করছি। আমি জামাত ইসলামের এমপি ক্যান্ডিডেট এই আসনে। তোমাদের দোয়া চাই, তোমাদের সমর্থন চাই, ভালোবাসা চাই। যারা ভোট দিতে পারবে না, ছোট ছোট বাচ্চারা, তারা আমার জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তারা যখন ভোট দেওয়ার যোগ্যতা হবে তখন আমাকে, আমি হয়তো দুনিয়াতে থাকবো না, কিন্তু সত্যনিষ্ঠ দলকে তখন তোমরা আবারও ভোট, এই আবেদন থাকবে। আল্লাহ হাফেজ। যোগ দিতে হবে।
তোমাদের কারো কিছু জানার থাকলে বলতে পারো।
কোনো কিছু জানা থাকলে বলতে পারো, ইয়াং স্টার্স কিছু বলতে চাইলে বলতে পারো। আল্লাহ হাফেজ, thank you সময় দেওয়ার জন্য।